আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Ecosprin 75। এই Ecosprin 75 আমাদের হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। ইকোস্প্রিনের জেনেরিক হচ্ছে অ্যাসপিরিন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনি সহজে পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Ecosprin 75, যার সক্রিয় উপাদান হলো অ্যাসপিরিন। বিশেষত একটি কম ডোজ ফর্মুলেশনে এটি non steroidal anti inflammatory drugs নামে পরিচিত ওষুধের একটি গ্রুপের অন্তর্গত এবং প্রাথমিকভাবে এর অ্যান্টি প্ল্যাটলেট বা রক্ত পাতলা বৈশিষ্ট্যের জন্য ব্যবহৃত হয়। যদিও উচ্চ মাত্রায় অ্যাসপিরিন প্রায়শ ব্যথা উপশম বা জ্বরের জন্য ব্যবহার করা হয়, Ecosprin 75 এর মতো কম ডোজ ফর্মুলেশনগুলি সাধারণত কার্ডিওভাস্কুলার সুরক্ষা এবং রক্ত পাতলা প্রভাবের প্রয়োজন অন্যান্য স্বাস্থ্যের জন্য নির্ধারিত হয়। বন্ধুরা, এখন আমরা জানবো যে এই Ecosprin 75 কর্মের প্রক্রিয়া কিভাবে কাজ করে। Ecosprin 75 এর মূল ক্রিয়াটি সাইক্লোঅক্সিজেনেস কক্স নামক একটি এনজাইমকে বাধা দেওয়ায় অ্যাসপিরিনের ক্ষমতা থেকে উদ্ভূত হয়। এই এনজাইম প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদনে জড়িত, যা প্রদাহ, ব্যথা, জ্বরের ভূমিকা পালন করে। অ্যাসপিরিন বেছে বেছে COX-1 এবং COX-2 এনজাইমকে বাধা দেয়, যা প্রদাহ কমানোর পাশাপাশি প্লাটেলেটগুলিকে এক ধরনের রক্তকণিকা একত্রে লেগে থাকা এবং জমাট বাঁধতে বাধা দেয়। প্ল্যাটলেট একত্রিত হওয়া রোধ করে Ecosprin 75 রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার ইভেন্ট হতে পারে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো যে Ecosprin 75 এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ। Ecosprin 75 ব্যাপকভাবে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্ট অ্যাটাক বা ইসকেমিক স্ট্রোকে রক্ত জমাট বাঁধার কারণে ঝুঁকিতে রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হৃদরোগের ইতিহাস পূর্ববর্তী হার্ট অ্যাটাক, স্ট্রোক বা অ্যাঞ্জিনা, বুকের ব্যথার মতো অবস্থা লোকদের প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে Ecosprin 75 নির্ধারণ করা যেতে পারে। অস্ত্রোপচার পরবর্তী ক্লট প্রতিরোধ, নির্দিষ্ট ধরনের অস্ত্রোপচারের পরে যেমন করোনারি আর্টারি বা বাইপাস গ্রাফটিং, CABG বা স্টেন্ট বসানো বা স্টোন বসানো, ডাক্তাররা প্রায়শ ক্লট গঠন প্রতিরোধ করতে কম ডোজ অ্যাসপিরিন লিখে দেন। পেরিফেরাল আর্টারি ডিজিজ, এই অবস্থায় সংকীর্ণ ধমনীর কারণ হতে পারে।
হাত এবং রক্ত প্রবাহ কমে যায়। Ecosprin 75 এই সরু জাহাজের জমাট বাঁধা প্রতিরোধে সাহায্য করতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। সেবন বিধি। বন্ধুরা, এখন আমরা জানবো Ecosprin 75 বা অ্যাসপিরিন সেবন বিধিটা কি। Ecosprin 75 সাধারণ ডোজ হলো দৈনিক একটি ট্যাবলেট। যেহেতু এটি একটি কম মাত্রার ওষুধ, তাই ডাক্তারের তত্ত্বাবধানে নেওয়া হলে এটি ভালোভাবে সহ্য করা হয়। ভালো সম্মতির জন্য রোগীদের প্রায় প্রতিদিন একই সময় ট্যাবলেট গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পেটের ব্যথা ইত্যাদি। গর্ভাবস্থায় এটা খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় অ্যাসপিরিন এড়ানো উচিত, বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিক, কারণ এর ভ্রূণকে প্রভাবিত করতে পারে, যা প্রসবের সময় জটিলতা সৃষ্টি করতে পারে। এটি স্তন্যপান করানোর সময়ও সুপারিশ করা হয় না, যদি না একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর পরামর্শ নেওয়া হয়। সুতরাং Ecosprin 75 কার্ডিওভাস্কুলার ইভেন্টের ঝুঁকি হ্রাস করার জন্য একটি অত্যন্ত কার্যকর ওষুধ, বিশেষ করে হার্ট অ্যাটাক, স্ট্রোক বা পেরিফেরাল ধমনী রোগে উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য। সুতরাং আপনি যদি এই ধরনের মেডিসিন অথবা Ecosprin 75 খেতে চান, সেহেতু একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন অথবা একজন স্বাস্থ্য সেবা কর্মীর সাথে কথা বলে এই মেডিসিনটি খেতে পারেন। Ecosprin 75 সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের উত্তরগুলো যথাযথ দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।